কখনো কি খেয়াল করেছো, যখনই নিজেকে পরিবর্তন করার কথা আসে, যখনই জীবনকে সুন্দর করার কথা আসে, যখনই প্রোডাক্টিভিটির কথা আসে, যখনই কাজ করার কথা আসে, যখনই অলসতাকে দূরে ছুঁড়ে ফেলার কথা আসে, তখনই মানুষ বলে যে আমার কাছে সময় নেই। আর সত্যি আমাদের হাতে সময় নেই। যদি আমরা বাস্তবে জীবনে সত্যিই কিছু করতে চাই তাহলে আমাদের হাতে সময় নেই সময় নষ্ট করার। কিন্তু আমরা এটাকে অজুহাত হিসেবে ব্যবহার করি যে কোনো কিছু করার মতো আমার হাতে সময় নেই। অন্যের সাথে তর্ক করতে সময় থাকে, অন্যকে নিয়ে সমালোচনা করতে সময় থাকে, অন্যের সাথে মিথ্যা গল্প করতে সময় থাকে, সব কিছুর জন্য আমাদের হাতে সময় থাকে। কিন্তু যখনই প্রোডাক্টিভিটির কথা আসে, যখনই নিজের উপরে কাজ করার কথা আসে, যখনই পরিবর্তন করার কথা আসে, তখনই আমাদের মুখে আসে যে আমাদের হাতে সময় নেই। আসলে সময় তো আছে, কিন্তু সঠিকভাবে নিজেকে পরিবর্তন করার মতো মানসিকতা নেই, কাজ করার মানসিকতা নেই, নিজের উপরে নির্ভরশীল হওয়ার মতো কোনো ইচ্ছা নেই। দেখো, আমি একটা কথা বলি, যে মানুষটা দিনের চব্বিশ ঘন্টায় কিছু করছে না, সেই মানুষটাকে যদি দিনে তিরিশ ঘন্টাও দেয়া হয়, যদি পঁয়ত্রিশ ঘন্টা, যদি চল্লিশ ঘন্টা, যদি আটচল্লিশ ঘন্টাও দেয়া হয়, তাও সে মানুষটা কিছু করবে না। তার কারণ কি জানো? এই পৃথিবীতে যত বড় বড় ব্যক্তি আছে, যত সফল ব্যক্তি আছে, তাদের কাছেও কিন্তু এই চব্বিশ ঘন্টাই আছে এবং তারা এই সময়টাকে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। তারা জানে যে সময়টাকেই কাজে লাগাতে হবে। তারা এই চব্বিশ ঘন্টাকে এমনভাবে ব্যবহার করে যেন আটচল্লিশ ঘন্টারও বেশি। তুমি দেখবে প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যে ভালো কিছু গুণ থাকে। তারা প্রত্যেকটা মিনিটকে গুরুত্ব দিতে থাকে। তারা নিজের প্রত্যেকটা সময়ের মূল্য নির্ধারণ করে। তারা মনে করে যে আমার এত ঘন্টার মূল্য এত, এত মিনিটের মূল্য এত। এবং যখনই সময় অপচয়ের কথা আসে তখন তার মাথায় খেলে যে যদি আমি এতক্ষণ সময় অপচয় করি তাহলে আমি এত টাকা হারিয়ে ফেলব, তাহলে আমি এত টাকা অপচয় করব। এইভাবেই নিজেকে বোঝায়, এইভাবেই নিজেকে বোঝায় যে সময়ের অপচয় করা যাবে না। এইভাবেই নিজেকে বোঝায় যে সময়কে হেলায় হারানো যাবে না। সময় আছে আমাদের হাতে, যথেষ্ট পরিমাণ সময় আছে। প্রত্যেকটা মানুষকে উপরওয়ালা চব্বিশ ঘন্টাই দিয়েছে। আমার জন্য চব্বিশ, তোমার জন্য চব্বিশ, আর দশটা মানুষের জন্য চব্বিশ। হ্যাঁ, এই সময়টাকে আমরা কোথায় কিভাবে কতটা কাজে লাগাচ্ছি সেটার উপরে নির্ভর করছে আমাদের আগামী জীবনটা কোথায় যেতে চলেছে, কেমন হতে চলেছে, কতটা সুন্দর হতে চলেছে, আদৌ আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারবো কি না সেটা নির্ভর করে তুমি তোমার সময়টাকে সুন্দরভাবে কাটাচ্ছ কিনা, সুন্দরভাবে ব্যবহার করছো কিনা।
আজ তোমার কাছে সময় আছে, আজ তোমার কাছে সুযোগ আছে, আর এই সুযোগটাকে কাজে লাগাতে, এই সুযোগ সব সময় আসবে না, সব সময় থাকবে না। নিজের জীবনের সুযোগটাকে কাজে লাগাও। যতটা সময় আছে প্রত্যেকটা সময়কে গুরুত্ব দাও নিজের জীবনকে সুন্দর করার তাগিদে। কারণ যদি তোমার জীবন সুন্দর না হয় না, মানুষ তোমাকে গুরুত্ব দেবে না। যদি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল না হয়, মানুষ তোমাকে বুঝবে না। মানুষ তোমার অবস্থান পরিবর্তনের সাথে সাথে তোমার প্রতি চিন্তা ভাবনা পাল্টে নেয়। মানুষ তোমার যোগ্যতা পরিবর্তনের সাথে সাথে তোমার প্রতি চিন্তা ভাবনা পাল্টে নেয়। এখন তুমি ডিসাইড করো যে তুমি তোমার অবস্থানকে পরিবর্তন করবে কিনা, তুমি নিজের যোগ্যতা পরিবর্তন করবে কিনা। শোনো, জীবনের কোনো পরিস্থিতিতে আমাদের কাছে এই অজুহাত দেওয়ার মতো কোনো সুযোগ নেই যে আমার হাতে সময় নেই। কারণ দিনের চব্বিশ ঘন্টায় সকলকে দেয়া হয়েছে এবং এই চব্বিশ ঘন্টার মধ্যেই সব কিছু ঘটছে। যত ব্যর্থতা, যত বিফলতা, যত সফলতা, যত জীবন পরিবর্তনের গল্প, সমস্ত কিছু এই চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটছে। তুমি তোমার সময়টাকে কেমনভাবে কাজে লাগাচ্ছ? যদি চব্বিশ ঘন্টাকে তুমি ব্যবহার করতে না পারো, তাহলে দিনের আটচল্লিশ ঘন্টা দেওয়ার পরেও আমাদের কাছে সময় নেই, আমাদের কাছে সময় থাকবে না। মুভি দেখার জন্য আমাদের কাছে সময় আছে, আমাদের কাছে খেলা দেখার জন্য সময় আছে, অপ্রয়োজনীয় গেম খেলার জন্য সময় আছে, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে স্ক্রলিং করার জন্য সময় আছে, কিন্তু আমাদের কাছে কাজ করার জন্য সময় নেই। শুনতে অনেকটা অবাক লাগে। সময় আছে কিন্তু আমরা আমাদের সময়টাকে প্ল্যানিং করি না। সময় আছে কিন্তু আমরা আমাদের সময়টাকে গুরুত্ব দেই না। আমরা মনে করি না যে সময় কত বড় জিনিস, কত বড় উপহার, কত বড় সম্পদ। অনেকে মনে করে যে আমার কাছে সময়ের পরিমাণ কম, মানে আমি কম ইনকাম করব, কম উপার্জন করব, জীবনে কম পরিবর্তন আনতে পারবো। কিন্তু বিশ্বাস করো, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড উপরওয়ালা সকলকেই দিয়েছে। তোমাকেও কিন্তু উপরওয়ালা এই সেম সময়টাকেই দিয়েছে, আমাদেরকেও ঠিক তেমনটাই দেয়া হয়েছে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এটার পরিমাণ নির্দিষ্ট। তাই এমনটা বলো না যে সময় নেই। সময়টাকে কাজে লাগানোর মতো সুযোগ থাকা সত্ত্বেও যখন আমরা সুযোগটাকে কাজে লাগাই না, তখন সময় নেই এটা বলে অজুহাত দিয়ে কেটে পড়ার চেষ্টা করি। তোমাকে একটা বাস্তবতা বলি, জীবনের যে কোনো পর্যায়ে অজুহাত দেয়াটা অনেক সহজ, কিন্তু অজুহাতকে অ্যাভয়েড করাটা প্রয়োজনীয়। তোমার কাছে যেটা আছে, যতটা আছে, যদি তুমি সত্যি শুরু করতে চাও, যদি তুমি সত্যি নিজের মধ্যে পরিবর্তন আনতে চাও, যদি সত্যি তুমি তোমার প্রোডাক্টিভিটিকে বাড়াতে চাও, যদি সত্যি তুমি তোমার জীবনে সফলতা আনতে চাও, যদি সত্যি তুমি চাও যে মানুষ তোমাকে গুরুত্ব দিক, আর মানুষ তোমাকে গুরুত্ব দিবেই দেবে যখন তোমার মধ্যে পরিবর্তন আসবে। আর পরিবর্তন আনতে গেলে নিজের উপরে কাজ করতে হবে, নিজের প্রোডাক্টিভিটিকে বাড়াতে হবে। সময় এমন একটা জিনিস না, একে যত তুমি অবহেলা করবে এও তোমাকে ততই অবহেলা করতে শুরু করবে। অজুহাত দিও না। তাই বলছি, অজুহাত দিয়ে ভাগ্যের দোষ দিয়ে বসে থেকো না। বলা সহজ যে আমার কাছে কিছু নেই, আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছু হবে না, এমনটা বলে কাটিয়ে যাওয়াটা সহজ, হাত গুটিয়ে বসে থাকাটা সহজ। আর সহজ পথ অবলম্বন করে সঠিক জায়গায় পৌঁছানোটা অনেক কঠিন। প্রত্যেকটা মানুষ তো নিজের জীবনকে সুন্দর করতে চায়, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু কাজ করতে চায় না। প্রত্যেকটা মানুষ কিন্তু প্রোডাক্টিভিটি বাড়াতে চায় না। প্রত্যেকটা মানুষ কিন্তু সময়কে সম্পদ মনে করে না। যদি মনে করত তাহলে থরি না অপচয় করত। যেখানে গোটা পৃথিবীতে মানুষ টাকাকে এত গুরুত্ব দেয়, সময়কে যদি সত্যি এতটা গুরুত্ব দিত তাহলে সময়ের অপচয় করতো না। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, সময়কে সঠিকভাবে ব্যবহার করার মাধ্যমেই কিন্তু টাকা আসে। টাকা কিন্তু বাই প্রোডাক্ট, এটা কিন্তু সরাসরি আমাদের জীবনে আমাদের কাছে আসে না। আমরা মেহনত করি, সেই মেহনতের রেজাল্ট আনে এবং সেই রেজাল্ট আমাদের কাছে টাকা নিয়ে আসে বা আমাদের কাছে অর্থ নিয়ে আসে, আমাদের কাছে সম্মান নিয়ে আসে। তাই বোঝার চেষ্টা করো, সিচুয়েশন পরিস্থিতি বোঝার চেষ্টা করো, সময় যে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝার চেষ্টা করো। সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই, এটা নিজের মন মস্তিষ্কে ধারণ করো, এটা তোমার মন মস্তিষ্কে গেঁথে নাও। অলসতাকে নিজের জীবন থেকে তাড়িয়ে দাও। নিজেকে বোঝাও যে সময়কে কাজে লাগানোর মাধ্যমে জীবনের সৌন্দর্য ফুটে ওঠে, সময়কে কাজে লাগানোর মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আসে, সময়কে কাজে লাগানোর মাধ্যমে মানুষ সম্পদের প্রাসাদ তৈরি করে, সময়কে কাজে লাগানোর মাধ্যমে মানুষ নিজের জীবনকে আরও বেশি বেতার তৈরি করে। আর বিশ্বাস করো, এই সময়ের বিষয়ে উপরওয়ালা তোমার সাথে নাইনসাফি করেনি, উপরওয়ালা তোমার সাথে অন্যায় অবিচার করেনি, তোমাকেও চব্বিশ ঘন্টাই দিয়েছে, যা পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই দিয়েছে। তোমার সাথে কোনো অন্যায় অবিচার করা হয়নি, কিন্তু তুমি নিজের সাথে অন্যায় করছো, তুমি নিজের সাথে অবিচার করছো নিজের সময় নষ্ট করার মাধ্যমে, নিজের সময়ের অপচয়ের মাধ্যমে। প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনার মধ্যে এটা প্রবেশ করানো উচিত। সময় কত বড় সম্পদ, কত বড় উপহার, কত বড় জিনিস, সেটা নিজেই নিজেকে বোঝানো উচিত, নিজেই নিজেকে বলা উচিত। জানো, এই পৃথিবীর একটা নীতি আছে, এই পৃথিবীতে মানুষ দুইভাবে বদলে যায়, দুইভাবে পরিবর্তন হয়। এক নিজে থেকে, দুই ওই সময় তাকে পরিবর্তন করে দেয়।
এবং এটা আমি বারবার বলি যে যদি তুমি নিজে থেকে পরিবর্তন হও, যদি তুমি নিজে থেকে পরিবর্তন হও, যদি তুমি নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো, তাহলে ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, কোথাও অসুবিধা নেই। কিন্তু যদি সময়কে পরিবর্তন করতে হয় তাহলে হয়তোবা হয়তোবা আফসোস হবে এবং অনেক বেশি আফসোস হবে।